থুতু ফেলাকে কেন্দ্র করে রক্ত ঝরালো দুই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এই দুই শিক্ষা প্রতিষ্ঠান হল ড্যাফোডিল ও সিটি। ২৬ অক্টোবর রোববার রাত ৯টার দিকে আশুলিয়ার খাগান এলাকায় সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের ফেলা থুতু ড্যাফোডিলের শিক্ষার্থীদের গায়ে লাগে। একে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে প্রথমে ঝগড়া ও পরে মারামারি হয়।
তারা বাইরে থেকে আমাদের উপর ইটপাথর হামলা করে। ইটপাথর হামলা করলে আমরা আরও পেছনে যাই, তখন তারা গেট ভেঙে আমাদের বাসগুলো ভাঙে। প্রথমে বাস ভেঙে তারা আবার বের হয়ে যায়। বের হয়ে গেলে আমরা যখন ধাওয়া দেই তারা বের হয়ে যায়। আবার তারা ইট পাথর মেরে আবার ধাওয়া দিয়ে আমরা যখন ভেতরে যাই তখন এসে আমাদের গাড়ি, বাস এগুলো জ্বালিয়ে দেয়।
আমাদেরকে জোরপূর্বকভাবে সিটি ইউনিভার্সিটি পোলাপান উঠিয়ে নিয়ে যায় এবং সারা রাত টর্চার করে, প্রচুর মারধর করে।
ওই ঘটনার ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়লে ড্যাফোডিল ইউনিভার্সিটির শিক্ষার্থীরা ঘটনাস্থলে জড়ো হন। এক পর্যায়ে তারা উত্তেজিত হয়ে সিটি ইউনিভার্সিটির দিকে এগিয়ে যান। এই ঘটনার প্রতিবাদে সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীরাও ড্যাফোডিলের এক ছাত্রকে মারধর করে। খবর পেয়ে লাঠিসোঁটা নিয়ে ড্যাফোডিলের শিক্ষার্থীরা সিটি ইউনিভার্সিটির ক্যাম্পাসে গিয়ে শিক্ষার্থীদের মারধরের পাশাপাশি তাদের ক্যাম্পাসে হামলা ও ভাঙচুর করে।
হঠাৎ করে রাত 10টার পরে থেকে শুরু করে আপনার রাত প্রায় 4টা পর্যন্ত ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির অসংখ্য দুষ্কৃতিকারী শিক্ষার্থী আমাদের সিটি ইউনিভার্সিটিতে আক্রমণ করে। তারা এখানে আক্রমণ করে কি করে, আমাদের গেট ভাঙচুর করে, আমাদের ওয়াল ভাঙচুর করে এবং আমাদের সামনের ফটকে প্রায় 13টার মতন গাড়ি ছিল, সেগুলো সম্পূর্ণ পুড়িয়ে দেয়।
আমি যেই ভাঙচুর এবং ধ্বংসযজ্ঞ হয়েছে দেখে আমি সত্যি সত্যি অত্যন্ত লজ্জিত এবং দুঃখ প্রকাশ করছি। একজন ছাত্র কর্তৃক একটি শিক্ষা প্রতিষ্ঠানের এইরকম সম্পদ এরকম ধ্বংসযজ্ঞ হতে পারে বলে আমার ধারণা নেই। আমরাও যে চেষ্টা করি নাই তা না, আমাদের প্রক্টর স্যার সহ এবং সংশ্লিষ্ট যেই টিম আছে সবাই কিন্তু কাজ করেছে। তো এতগুলো ছাত্র আসলে কন্ট্রোল করা ওই সময় সম্ভব হয়নি।
ড্যাফোডিল ইউনিভার্সিটি কর্তৃপক্ষ অভিযোগ করেছে, তাদের ৯ থেকে ১০ জন শিক্ষার্থীকে সিটি ইউনিভার্সিটিতে আটকে রাখা হয়েছিল। পরে দুই বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের মধ্যে আলোচনার পর ড্যাফোডিলের শিক্ষার্থীদের ছেড়ে দেওয়া হয়। অন্যদিকে সিটি ইউনিভার্সিটি কর্তৃপক্ষের অভিযোগ, পরিকল্পিতভাবে তাদের ক্যাম্পাস পুড়িয়ে দিয়েছে ড্যাফোডিলের ছেলেরা। এতে তাদের ২৫ কোটি টাকার বেশি ক্ষতি হয়েছে।